হ্যালো স্টুডেন্ট, সবাই কেমন আছো? আমি পুষ্পল স্যার। তোমাদের যে রবিবারে 4 তারিখে যে Management Accounting exam আছে তার জন্য Cost-Volume-Profit Relationship-এর এখন অঙ্ক নিয়ে আসলাম, কারণ আমি অলরেডি সূত্রগুলো দিয়ে দিচ্ছি তিনটা পার্টের মাধ্যমে এবং গুরুত্বপূর্ণ যে অঙ্ক আছে সেই অঙ্কগুলো আমি এখন দেখাচ্ছি। দেখো, তার ভিতরে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে 2018 সালে একটা অঙ্ক আসছে, আমার কাছে মনে হয়েছে একটু গুরুত্বপূর্ণ। এই 18 সালে হুবহু না আসলেও এইসব প্যাটার্নে অঙ্ক আসতে পারে। হ্যাঁ, কি বলছে? The following data are extracted from the books of a Padma Company Limited. Padma Company লিমিটেডের ফলোয়িং ডাটা দেওয়া আছে, সেলস দেওয়া আছে 1 লক্ষ ইউনিট, আর টাকা দেওয়া আছে সেলস টাকা 8 লক্ষ, পারচেস প্রাইস অফ প্রোডাক্ট 3 লক্ষ, কমিশন আছে 10% অন সেলস, সেলসের উপর 10% কমিশন 3,80,000, কন্ট্রিবিউশন মার্জিন আছে 4,20,000, ফিক্সড কস্ট দেওয়া আছে, profit before tax. The managing director of the company has some question for you to answer. ওই প্রতিষ্ঠান ম্যানেজিং ডিরেক্টর তোমাকে কিছু কোশ্চেন দিয়েছে যা তোমার উত্তর করতে হবে। Each situation is independent of the other. প্রতিটা সিচুয়েশন একটা থেকে অন্যটা ভিন্ন। একটা বলছে what is the company break even point. আচ্ছা প্রিয় শিক্ষার্থী, প্লিজ একটা জিনিস মন দিয়ে মনোযোগ সহকারে শুনবে এবং অঙ্কটা স্কিপ না করে পুরোটাই দেখবে। দেখো কি বললাম, বলছি যে break even point বললে ইউনিট এবং টাকা যদি দুটাই বের করা যায় তাহলে অবশ্যই করতে হবে। যদি ইউনিট এবং টাকা দুটাই বের করা যায় অবশ্যই করতে হবে, না হলে যদি শুধু টাকা বের করতে হয় তাহলে টাকাটাই বের করবে। এটা সম্পূর্ণ ডিপেন্ড করে অঙ্কের ইনফরমেশনের উপরে। তো দেখো আমি দেখতে পাচ্ছি এখানে ব্রেক ইভেন পয়েন্ট ইউনিট দেওয়া আছে, অর্থাৎ এখানে আমরা ইউনিট এবং টাকা দুটোই বের করব, কারণ ব্রেক ইভেন পয়েন্ট যেহেতু বলা আছে। তো আমরা আগে এই অঙ্কটা করতে গেলে কিছু জিনিস করতে হবে। প্রথমে করব selling price per unit. Selling price per unit কিভাবে বের করা যায়? টোটাল সেলস ভাগ সেলস ইউনিট, টোটাল সেলস ভাগ সেলস ইউনিট দিয়ে আমার 8 টাকা আসছে। ভেরিয়েবল কস্ট পার ইউনিট বের করে নিব, টোটাল ভেরিয়েবল কস্ট ভাগ ইউনিট। তো আমার এখানে 3 টাকা 80 পয়সা এসেছে। দেখো রিকোয়ারমেন্ট অন বিইপি ইউনিট সমান সূত্র ফিক্সড কস্ট ভাগ এসপি মাইনাস ভিসি। যদি ইউনিট বলে তাহলে এসপি মাইনাস ভিসি হয়, আর টাকা বললে এখানে পিভি রেশিও দিয়ে একবারে ভাগ করলেও বের হবে টাকাটা। তো আমরা ব্রেক ইভেন পয়েন্ট ইউনিট পেলাম। এখন টাকা বের করতে যদি বলে বা বলেছে, তো ব্রেক ইভেন পয়েন্ট টাকার ক্ষেত্রে ব্রেক ইভেন পয়েন্ট ইউনিট গুণ এসপি যেটা হবে সেটাতে করলে আমরা টাকা পেয়ে যাব। এখন 2 নম্বর রিকোয়ারমেন্টে বলেছে কি, What unit sales would give you a pre-tax profit 1,83,000? 1,83,000 টাকা প্রফিট করতে হলে কত ইউনিট বিক্রি করতে হবে? কত ইউনিট বিক্রি করতে হবে? একে বলা হয় রিকোয়ার্ড সেলস ইউনিট। অর্থাৎ এটা আমার টার্গেট দেওয়া হয়েছে যে এত ইউনিট বিক্রি, এত টাকা যদি আমার লাভ করতে হয় তাহলে কত ইউনিট আমার বিক্রি করতে হবে। রিকোয়ার্ড সেলস ইউনিট এফসি অর্থাৎ fixed cost plus desired profit divided SP minus VC. তাহলে আমরা এটা ক্যালকুলেশন করলে 1,15,000 ইউনিট পাওয়া যাবে। 3 number, if the company could sales 1 লক্ষ ইউনিট, যদি কোম্পানি 1 লক্ষ ইউনিট বিক্রি করতে চায় and wants a pre tax profit 2,10,000 এবং লাভ করতে চায় 2,10,000, what price per unit would it have to be charge? কত পার ইউনিট প্রতি কত করে আমার চার্জ করতে হবে, অর্থাৎ সেলিং প্রাইস বের করতে বলছে। আমরা লিখছি let selling price per unit X, sales সমান variable cost plus fixed cost plus profit. তো সেলস আমার 1 লক্ষ ইউনিট আছে, আমি এক্স টাকা ধরছিলাম, 1 লক্ষ গুণ এক্স, ভেরিয়েবল কস্ট 3,80,000, ফিক্সড কস্ট আছে 3 লাখ, প্রফিট আছে 2,10,000। এটা ক্যালকুলেশন করলে 8 টাকা 90 পয়সা ও 9 টাকা লেখা যাবে। এখন আসি নেক্সট নাম্বার, বলছে if the purchase price of the product increase by 10%, যদি পারচেস প্রাইস ক্রয় প্রাইসটা 10% বৃদ্ধি পায়, what volume would be required to earn a after tax profit 77,400? কত আমার 77,400 টাকা আফটার ট্যাক্স প্রফিট করতে গেলে, যেখানে ট্যাক্স আছে 40%, কত ইউনিট বিক্রি করতে হবে? তো তোমরা দেখো প্রিয় শিক্ষার্থী, এখানে একটা জিনিস করে নিতে হবে আগে থেকে, আমাদের ভেরিয়েবল কস্ট এত সময় যেটা ছিল পার ইউনিট সেটা কিন্তু এখন আর থাকবে না, কেননা এখানে পারচেস প্রাইস 10% ইনক্রিজ হয়েছে। তো দেখো new variable cost per unit, তাহলে আমাদের যে কোনো একটা অ্যামাউন্ট সবসময় 100 ভাগ হয়, কত ভাগ হয়? 100 ভাগ হয়। তো এখানে আমার 10% যেহেতু ইনক্রিজ হয়েছে সেহেতু 3 লাখে 110% যদি আমি করে দিই, অলরেডি এখানে 10% ইনক্রিজ হয়ে যাবে। প্লাস আমার কমিশন ছিল 80,000, তাহলে এটা যোগ করলে আমার মোট টাকা আসবে। এখন আমার ইউনিট ছিল কত? 1 লাখ ইউনিট, ভাগ করলে 4 টাকা 10 পয়সা আসে। এখন আমরা required sales unit after tax করব, FC fixed cost plus desired profit divided by 1 minus TR divided by SP minus VC. আমরা ক্যালকুলেশন করে 1,10,000 ইউনিট এসেছে। দেখো প্রিয় শিক্ষার্থী, এই অঙ্কগুলো মোস্ট ইম্পর্টেন্ট আসার জন্য। তো তোমরা আমার পেজটাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবার জন্য আগামী দিন পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা এবং শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকো, নতুন ক্লাস জন্য অপেক্ষা করো।